হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আমাদের রাধারানী দেখো আজকে কিন্তু নতুন রূপে সেজে উঠেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে স্নানের আগের দিনকার ভিডিও। আগের দিন সন্ধ্যাবেলা মানে সম্পূর্ণ লাইটিং টাইটিংগুলো কমপ্লিট হয়েছিল। তারপরে দেখতে পাচ্ছ আগের দিন থেকে প্রস্তুতি নিয়ে নিয়েছে, এত পুলিশ, চারিদিকে পুলিশ। তো যাই হোক, তারপরে এই যে এখানে প্রদীপ নিয়ে নিচ্ছি, মানে এই যে দেখো প্রদীপ কিনে নিচ্ছি কুণ্ডে প্রদীপ দীপদান করার জন্য। তো যাই হোক, এখানে আমি অনেকগুলো প্রদীপ নিয়ে নিয়েছি। প্রদীপ আর চারিপাশটা তোমরা দর্শন করো, দেখো কত ভক্তের আগমন। এত ভক্ত মানে দর্শন করতে এত সুন্দর লাগে আর এত ভালো লাগে। আমরা কিন্তু দামোদর মন্দির, দামোদর বলছি, গোবিন্দ মন্দিরের সামনের দিকে, মানে গদাধর মন্দিরের সামনের দিকে দীপ কিনে নিচ্ছি। আর এখানে দীপগুলো যে বিক্রি করে এই যে স্থানটা, এই স্থানটা কিন্তু রাসমণ্ডলী। এখানে কিন্তু আমাদের শ্রীমতী রাধারানী রাস করতেন আমাদের আমাদের শ্রীকৃষ্ণের সঙ্গে। তো যাই হোক, তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তারপরে এই যে চলে যাব। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা মানে পরিক্রমা করছিল, আর এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ, সেটাই ভাবলাম যে তোমাদেরকে একটু দর্শন করাই। আর এটা হচ্ছে চানের দিন, মানে চানের দিন আমরা পরিক্রমা করতে এসেছি সবাই। তো এই যে একটু গরম তো ছিলই, ততটা ঠান্ডা কিন্তু তখনকার পড়েনি। যেহেতু ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, তো আমরা এখানে একটুখানি রেস্ট করে নিলাম আর জল জল পেয়ে নিচ্ছি, বাবাকে সবার প্রথমে দিলাম। তারপরে এই যে আমাদের শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ সম্পূর্ণ ঘিরে দেওয়া হয়েছিল, কারণ রাত্রেবেলা স্নান হবে, তো তার জন্য কিন্তু চারিপাশটা ঘিরে দেওয়া হয়েছিল। আর অনেক ভক্তরাই যারা জানে না তারা কিন্তু মানে স্নান সেরে নিচ্ছিল, মানে এরকমভাবে যে আজকে স্নানের দিন, তো আজকে স্নান করতে হবে। অনেক ভক্তরাই নতুন নতুন আছে, মানে তেরো তারিখে স্নান দেখে যে তেরো তারিখেই করে নিচ্ছে এরকম আর কি, মানে জানে না যে রাত বারোটার সময় স্নান করতে হয়, মানে তেরো তারিখে যে বেহুলা অষ্টমী স্নান হয়, তো সেই স্নানটাই সবাই ভাবছে করে নিই। আবার অনেকে ভয়ও করে নিচ্ছে যে দিনের দিনটা আমরা স্নান করে নিই, রাত্রেবেলা যদি না পারি, কারণ প্রচণ্ড ভক্তের ভিড় হয়, তোমরা অনেকেই জানো। তো যাই হোক, আর আমাদের শ্রীমতী রাধারানীকে কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ, একদম আমাদের শ্রীমতী রাধারানী যেন খুশির চোটে ঝলমল ঝলমল করছে। তো যাই হোক, আমরাও তারপরে স্নান করে নিলাম, কারণ আমরা গিরিরাজ পরিক্রমা করে এসেছি, তার জন্য প্রথমে সবার প্রথমে একটুখানি তোমাদের জন্য শ্যুট করে নিলাম দর্শন করানোর জন্য। তারপরে এখানে একটুখানি বসেছিলাম শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে, তারপরে স্নান টান করে কুঠিয়াতে চলে গিয়েছিলাম। তারপরে কুঠিয়াতে চলে যাওয়ার পর তারপর প্রসাদ প্রসাদ পাওয়া, আরও সেবা টেবা অনেক কিছুই থাকে। তো তোমরা শ্রীমতী রাধারানীকে আরেকটু ভালোভাবে দর্শন করো। আর এখানে নৌকাগুলো দেখতে পাচ্ছ, এটাগুলো কিন্তু সব ভক্তদের সেফটির জন্য ওদিকেও রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো রাত্রেবেলা তো আরও সুন্দর, তোমাদেরকে সেই ভিডিওটা দিয়ে দিয়েছি, এত সুন্দর লাগছিল আমাদের শ্রীমতী রাধারানীকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
তো যাই হোক, তারপরে স্নান টান করে দেখো একদম রেডি হয়ে তারপর আবার শ্রীমতী রাধারানীকে দর্শন করলাম। মানে যত দর্শন করি ততই মনে হয় কম। তো তারপরে এই যে চলে যাচ্ছি হচ্ছে মানে প্রসাদ পেতে, মানে বাবার ওখানে প্রসাদ পেতে যাচ্ছি। তো একটু আমার লেট হয়ে গেছে, কারণ পরিক্রমা করে এসে স্নান টান করে গেছি। তারপরে কিছুটা কাপড় ছিল, সেই কাপড়গুলো ধুয়েছি, তারপরে স্নান টান করে নিজে রেডি হয়ে তারপরে গোপাল সোনাদেরকে একটুখানি সেবা দেওয়ার থাকে সেটাও করে কমপ্লিট করে তাড়াতাড়ি করে মানে বাবার ওখানে যেতে যেতে একদম লেট হয়ে গেছে। সেখানে গিয়ে দেখি যে মদন মোহনকে ভোগ লাগানো হয়ে গেছে। আর দেখো ভোগ আরতি টারতি সম্পূর্ণ হয়ে গেছে, কিচ্ছু দর্শন করতে পারলাম না, আর তোমাদেরকেও দর্শন করাতে পারলাম না। আর আমাদের মদন মোহনকে দেখো কত সুন্দর লাগছে। এটা কিন্তু সেই এখনও মানে আমাদের দামোদর ব্রতই চলছে, সেই ব্রতেরই মহাপ্রসাদ তোমরা দর্শন করতে পারছো, দেখতে পাচ্ছ। সম্পূর্ণ প্রসাদ কিন্তু সাদা। আমরা এক মাস কন্টিনিউ আমরা মানে সাদা অন্ন, মানে অন্ন তো সাদাই থাকে, মানে সাদা কোনো মশলা ছাড়া সাদা প্রসাদ পেয়েছি আমরা। আর আমাদের মদন মোহনকে সুন্দর করে তোমরা দর্শন করে নাও। তোমার তোমাদের সবার উপরে আমাদের মদন মোহনের কৃপা হোক, রাধা মদন মোহনের, সবাই যেন এই ব্রজধামে আসতে পারো। তো চলো তোমাদেরকে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা তোমাদেরকে আবার শ্রীমতী রাধারানীকে দর্শন করাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে পরিক্রমা করতে, পরিক্রমা করব শ্রীমতী রাধারানী পরিক্রমা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সুন্দর আরও একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাইকে রাধে রাধে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.